প্ররোচনা করত এবং তার সেম এবং তার সিম্প্যাথি নেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্র যাতে তাকে ইউজ করে, এজন্য বিভিন্ন যে ইউটিউবার আছে, মিডিয়া আছে, ওই ছাত্র জনতার ওই আন্দোলনের সময় সে সবাইকে ডেকে তাকে তাকে ম্যানেজ করার চেষ্টা করেছিল এই তৌহিদ আফ্রিদির নেতৃত্বে। এবং এই তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, একজন এই তৌহিদ আফ্রিদি মিডিয়া কুর মাধ্যমে, মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে আমাদের যে তৎকালীন যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে যে আন্দোলনে উত্তাল ছিল যখন দেশ, তখন এই তৌহিদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য তার সে লাইভে আসে এবং অন্য অন্য যে ইউটিউবার চ্যানেল আছে, ইউটিউবার আছে, তাদের সে ম্যানেজ করার পায়তারা করে এই ডিবি হারুনের নেতৃত্বে। আমি মনে করি ওই যে যাত্রাবাড়িতে যে ম্যাসাকার হয়েছিল, যাত্রাবাড়িতে যে গণহত্যা হয়েছিল, সেই যাত্রাবাড়ির একটি মামলায় এই বিজ্ঞ এই এই তৌহিদ আফ্রিদিকে আর কিছুক্ষণের ভিতরে আমাদের এই বিজ্ঞ সিএমএম আদালতে তাকে তোলা হবে। এখন ইতিমধ্যে সে আমাদের সিএমএম এর গারদখানায় তাকে রাখা হয়েছে। আমরা যারা প্রসিকিউশন টিম আছি এবং আমরা যারা সাধারণ আইনজীবী আছি, আমরা মনে করি এরকম ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যারা জড়িত, যারা মিডিয়া সন্ত্রাস করে, যারা মিডিয়া কু করে, তাদের একটি দৃষ্টান্তমূলক সাজা যাতে তারা পায়, যাতে করে আর কোনোদিন কেউ যাতে এরকম আর মিডিয়া সন্ত্রাস না করতে পারে। সবাইকে ধন্যবাদ।
তৌহিদ আফ্রিদির কয়দিনের রিমান্ড আবেদন করা হয়েছে এবং আপনারা রাষ্ট্রপক্ষ থেকে কয়দিনের রিমান্ড চান?
আমরা আমরা শুনতে পেরেছি তৌহিদ আফ্রিদিকে সাত দিনের রিমান্ড আয়ো চেয়েছে, যে তদন্ত তদন্তকারী কর্মকর্তা আয়ো তাকে সাত দিনের রিমান্ড চেয়েছে, যতদূর আমরা শুনতে পেরেছি। আমরা মনে করি এই ঘটনার মূল উদ্দেশ্য উদ্দেশ্য উদ্ঘাটন এবং ওই যাত্রাবাড়ির ম্যাসাকারে অন্য অন্য যে আসামিগুলো আছে সেই আসামির গ্রেপ্তার এবং এই ঘটনার মূল যে মোটিভটা, সেই মোটিভটা উদ্ধার উদ্ঘাটনের জন্য এই আসামিকে সর্বোচ্চ রিমান্ডে নিয়ে তার অন্য অন্য যে আসামিগুলো আছে এবং মামলা যে যে সাবস্ট্রিমে যে এভিডেন্সগুলো থাকে ওইগুলো উদ্ধারককে তাকে সর্বোচ্চ রিমান্ড নেওয়া উচিত আমরা মনে করি।
ঠিক আছে, ওকে।